কি বিষয়, মানে ব্যাপার কি?
আপনার জন্য আজ একটি ফুলের শুভেচ্ছা। আজ অবশ্যই
অরিজিনাল? আহ
হয়তো আপনি জানেন না, বাট এই ফুলটা কেন আপনাকে দিচ্ছি, এটা শুধুই একটা ছোট্ট ফুল নয়। এই ফুলের সঙ্গে কত মানুষের ভালোবাসা, কত মানুষের দোয়া এবং কতজনের আশীর্বাদ যে রয়েছে আমি নিজেও জানি না। আজকে খুব স্পেশাল একটা দিন আমাদের জন্য।
দেখেন কত সুন্দর ফুলগুলা। আজকে কি এমন বিশেষ দিন সেটা আমি নিজেও জানি না, জাবের ভাই আমাকে বিস্তারিত হয়তো বলবে। তবে ফুল দিয়ে যেহেতু আমাকে বরণ করে নিছে সেজন্য আমি স্পেশালি thanks Jaber ভাই, অনেক ধন্যবাদ।
সো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কেউ অসংখ্য ভালোবাসা, এতটা সময় ধরে, এত দীর্ঘ পথ ধরে আপনারা আমাদের সাথে হাসান ভাইয়ের লাইভ দেখেছেন।
কি ব্যাপার, কাহিনী কি বলেন না?
আজ আপনার সাথে জেবি অটোর 500তম লাইভ।
আমি জানি 500 লাইভ, ও মাই গড, মানে বিশাল কিন্তু, মানে 500টা লাইভ চলতেছে আজকে জেবি অটোতে।
ইয়েস, অনেক, হ্যাঁ, আজকে ঠিক 500তম লাইভ আমাদের।
এবং আপনারা চিন্তা করতে পারবেন না যে সেই 19-20 সাল থেকে এখন পর্যন্ত 4-5 বছরে মানে কত মানে লাইভ এখানে আমি করছি, কতটা সময় এখানে আমি পার করছি,
এবং এই লাইভ থেকে কত শত মানুষ গাড়ি কিনেছে, কত শত পরিবারের স্বপ্ন হয়েছে, কতগুলো ড্রাইভার ভাইয়ার কর্মসংস্থান হয়েছে, সব অবশ্যই তাদের ফ্যামিলি চলেছে।
তাদের ফ্যামিলিরও।
সকল প্রশংসা প্রধানত মহান আল্লাহ তাআলার, আপনি ওসিলা এবং সেই প্রশংসার আপনিও দাবিদার।
জি অনেক ধন্যবাদ। কথা এদিকে বাড়াবো না, পিছনে একটা জাতীয় গাড়ি রাখা হয়েছে, আর আমি আজকে টাইটেলে লিখছি বাংলাদেশের জাতীয় মাছ হচ্ছে ইলিশ আর বাংলাদেশের জাতীয় গাড়ি হচ্ছে প্রিমিও। যারা একটু বুঝে, যারা একটু জ্ঞানী, যারা একটু বয়স্ক, তাদেরকে আপনি শত চেষ্টা করলেও এই প্রিমিও থেকে সরাইতে পারবেন না।
Not only বয়স্ক ব্যক্তিগণ, যে ভাইয়া আপুরা হচ্ছে মুরব্বীদের কথা মানেন অথবা নতুন, হ্যাঁ please,
ফুলটা রেখে দেবে। Thank you so much. আমার এই পর্যন্ত 500 লাইভ, আজকে 500তম লাইভ জেবি অটোতে। 500-র ভিতরে আমার মনে হয় অন্তত কম করে হলো 200 গাড়ি বিক্রি হয়েছে এখান থেকে, আরো বেশি হবে তাহলে কয়েকশো।
না না আরো বেশি, ডেফিনেটলি ডেফিনেটলি বেশি হবে, কারণ আমাদের গত বছরের ভলিউমই 200 প্লাস ছিল।
আচ্ছা যাই হোক, 200-300 ড্রাইভারের চাকরি হয়েছে অনেকের হয়তো নতুন গাড়ি কেনার কারণে, ওনাদের ফ্যামিলিটা চলতেছে। সবাই দোয়া করবেন যেন আমি অলওয়েজ আপনাদের হয়ে কাজ করতে পারি। জেবি অটোকে thanks. ফুলটা আমি নিলাম না, আমি ফুলটা এখানে রাইখা দিলাম। আজকের মধ্যে যদি এই প্রিমিও গাড়িটা কেউ নেন তাহলে আমার পক্ষ থেকে এই যে এত এত ভালোবাসা, এত এত সবকিছু মিলায় যে ফুলটা ভাই আমাকে দিছে, এটা আপনাদের জন্য দিয়ে গেলাম। যদি কেউ এই গাড়িটা নেয় আজকে, এই গাড়ির সাথে ফুলটাও নিয়ে যায়, আমার ভালোবাসাও থাকবে, শত শত মানুষের ভালোবাসাও সাথে থাকবে। প্রিমিও 2019-এর মডেল,
ইনশাল্লাহ ভাইয়া। হ্যাঁ, এইটা 2019-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা রেড ওয়াইন কালার। এই গাড়িটা খুবই চমৎকার একটা গাড়ি। সো আপনারা দেখতেই পাচ্ছেন এটা নিউ শেপের গাড়ি, এটা আপনার এলইডি হেডলাইটস রয়েছে, পার্কিং সেন্সরস রয়েছে, 21 জি, ইমার্জেন্সি ব্রেকিং রয়েছে, রেড ওয়াইন কালার এবং প্রিমিও মোস্ট রিলায়েবল একটা গাড়ি।
মডেল 19, রেজিস্ট্রেশন 21। কালারটা কিন্তু জোস একটা কালার, এটা অনেকে
এবং প্রিমিওর একটা সবচেয়ে ভালো গুণ হচ্ছে এই গাড়ির দাম কখনো কমে না।
রাইট,
এই গাড়ির দাম কখনো কমে না, ভ্যালু কমে না। সো এখানে দেখেন seat পাওয়ার রয়েছে, idle stop রয়েছে, 40,000, yes 100% original.
seat power, idle stop, মাইলেজ 40,000 কি ভাইয়া original real? Okay
এবং এটার অপশন গ্রেড ছিল 4।
ওকে,
সো খুবই দুর্দান্ত এবং চমৎকার একটা গাড়ি, একদম নিট অ্যান্ড ক্লিন ফ্রেশ কন্ডিশনের একটা প্রিমিও যারা চাচ্ছেন তাদের জন্য এটা আমাদের আজকের নিবেদন।
অকটেন দিবেন গাড়ি।
জি, একদম পিওরলি,
ওকে, যারা তেলে চালিত প্রিমিও চাচ্ছেন, রেড ওয়াইন কালারটা যাদের পছন্দ, যাদের 19-এর মডেল লাগবে, আর যাদের স্বপ্ন যে আমি জেবি অটো থেকেই করব সেই স্বপ্ন পূরণ, তাদের জন্য আজকে কিন্তু 19-এর প্রিমিও আনা হয়েছে। এন্ড ফার্স্ট টাইম আমার মনে হয় আমি অনলি ব্লু কার্পেটের ভিডিও করতেছি। <laughs> ভাইয়া মডেল 19, রেজিস্ট্রেশন 2021, খুবই চমৎকার একটা ইউনিট এবং অকটেন চালিত গাড়ি।
হ্যাঁ জি জি। তো একদম খুবই টিপটপ কন্ডিশন, ফ্রেশ, টায়ারের কন্ডিশনগুলো খুবই ভালো আছে এবং আলহামদুলিল্লাহ এই গাড়িটায় একটা বিন্দুমাত্র অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এবং আমি খুব খুশি হব যদি আমি একটি সুন্দর হাসি খুশি পরিবারের হাতে এই গাড়িটি তুলে দিতে পারি।
আচ্ছা আচ্ছা,
যেন হ্যাঁ, এই গাড়িটা আমার অনুভূতি থাকে হচ্ছে, ধরেন একটা গাড়ি নিতে যদি একটা ফুল ফ্যামিলি আসে, বাবা মা সন্তান সবাই মিলে যদি আসে, এটা আমার হৃদয় ছুঁয়ে যায়।
তাদের হাসি আরো বাড়িয়ে দিতে পারেন।
আমি ব্যক্তিগতভাবে এই মুহূর্তটাকে খুব পছন্দ করি, কারণ ইয়েস, আমি খুব ফ্যামিলি ওরিয়েন্টেড একটা পার্সন।
একটু আগেই কিন্তু একটা ফ্যামিলি ছিল জেবি অটোতে।
আমার ম্যাক্সিমাম আমার সঙ্গে যারা ফেসবুকে অ্যাড আছেন দেখবেন যে আমি আমার বাবা মা বোন, বোনের বাচ্চা, হাজবেন্ড, ঠিক আছে, প্লাস আমার ওয়াইফের ফ্যামিলি সব নিয়ে মানে আমার 95% মোমেন্টসে কিন্তু ফ্যামিলির সাথে থাকে।
জি
সো ফ্যামিলি আপনার খুশির কারণ, ফ্যামিলিকে খুশি করতে এই প্রিমিও গাড়িটা আপনার নেওয়া উচিত।
ওকে, দারুণ একটা তেলে চালিত প্রিমিও দেখলাম, 19-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন। এবং এই গাড়িটা আপনারা যেই নিবেন মানে আস্থার সাথে অনেকদিন চালাইতে পারবেন। অকটেন চালিত গাড়ি, হ্যাঁ অরিজিনাল।
এবং এটা অরিজিনাল কালার, খুবই চমৎকার এবং
এই যে দেখেন ভিতরে এবং বাইরে দুর্দান্ত, এবং এই যে গ্লাসটাও কিন্তু অরিজিনাল আছে, 100% অরিজিনাল গ্লাস। এবং আপনারা যারা প্রিমিও কিনবেন 19-এর মডেলে, যে সাইডের গ্লাসটাও কিন্তু আপনার অরিজিনাল আছে। জেবি অটো থেকেই যদি প্রিমিওটা নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করেন। আশা করতেছি বহু মানুষের স্বপ্ন জেবি অটো পূরণ করছে, আপনারটাও করবে।
ইনশাল্লাহ। এবং সকলের দোয়া এবং ভালোবাসা নিয়ে চলতে চাই, যেন সবাই ভালো বলে আমাদেরকে এবং আমরা যেন সৎভাবে হালাল রিজিকের সাথে বিজনেস করতে পারি, এটা দোয়া করবেন সবাই।
আমরা একটা প্রাইস বলে দিব। জি ওকে,
এটার প্রাইস হচ্ছে 36,50,000 টাকা, 50,000 টাকা, 2019-এর মডেল।
36,50,000 টাকা, 2019-এর মডেল। জি, আমাদেরকে এক ভাই কমেন্ট করছে যে আমি আজকে আসতে পারলাম না ভাইয়া, সরি। আমার মনে হয় এক ভাই আমি লাইভ করার সময় প্রায় এখানে আসে, হয়তোবা সেই ভাই কমেন্টটা করছেন, thank you. So দেখেন প্রিমিও 19-এর,
না, উনি তো আমি আজকে আসতে বললাম না ভাই লেখার কথা না, উনি মামা লেখার কথা।
তাই আচ্ছা আমি জানি না, আমি ও ভাই লেখে নাই, মামাও লেখে নাই, ফাহিম ভাই লেখছে আমি আসতে পারি নাই আজকে।
যিনি আসেন, হ্যাঁ ফাহিম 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 ভাই, হ্যাঁ
আমাদের একজন আমাদের একজন শ্রোতা, আমাদের একজন ফলোয়ার, আমাদের একজন ভাই, যিনি আমি জেবি অটোতে যেদিনই লাইভ করতে আসি দেখি উনি আগে থেকে দাঁড়ায় থাকে।
হ্যাঁ
2-3টা লাইভে ওনাকে দেখছি। একদিন জিজ্ঞেস করলাম, ভাইয়া কারণটা কি, আপনি এখানে দাঁড়ায় থাকেন, কোনো বিশেষ কারণ আছে কিনা? বললো আপনাকে একটু দেখার জন্য আমি এখানে দাঁড়ায় থাকি।
জি
পরে জানতে পারলাম জাবের ভাইকে উনি প্রতিদিনই ফোন দেয় যে আজকে কি হাসান ভাই আসবে, আমি একটু দেখা করব।
হ্যাঁ, উনি আপনাকে অনেক ভালোবাসে, মানে উনি শুধু আপনাকে, ওনার কিন্তু গাড়ি কেনার কোনো ইচ্ছে নাই, ইন্টেনশন নাই, উনি শুধুমাত্র আপনাকে দেখতে আসে, জানেন।
অনেক মানে ভালোবাসা এবং ওনার প্রতি রেসপেক্ট। না জি
ওনার সঙ্গে পার্সোনালি কথা বলি, উনি যখন আসে ওনার সঙ্গে আমি গল্প করি। আমার এখানে যে ক্লায়েন্টই আসুক, শুধু গাড়ির ব্যাপারে নয়, মানে আমার মনে হয় যে অনেকটা সময় জুড়ে তাদের সঙ্গে আমার ব্যক্তিগত আলাপই বেশি হয় গাড়ির চেয়ে।
আচ্ছা, একজন লেখছে কংগ্রেচুলেশন ভাই for 500 live, thank you. আপনাদের অনেক অনেক ভালোবাসা পাইছি বিগত দিনে, ইনশাল্লাহ সামনের দিকেও পাবো। প্রিমিওটা কেউ নিতে চাইলে 36,50,000 টাকা,
এবং এটা কিন্তু challenging price, 36 half is a very good price for 19 model, 2021 রেজিস্ট্রেশন, জি,
registration কিন্তু 2021-এ। ওকে, এবং সিসি 1500 অকটেনের গাড়ি, push start, হ্যাঁ, seat power, idle stop, emergency brake সবই আছে।
papers update, first party owner. So এটার ব্যাপারে কথা বলা শেষ। আমি আদার কি কি কালেকশন আছে এটা একটু ছোট করে দেখিয়ে দিই। সো আমাদের কাছে টয়োটা ভিটস পাবেন, এটা 2012 মডেল, 18 রেজিস্ট্রেশন, 1331 সিসি। যারা পার্সোনাল ড্রাইভ করতে চান তাদের জন্য, হ্যাঁ, এটা 12.5 লাখ টাকা আপনারা পেয়ে যাবেন।
একটু কম প্রাইসের মধ্যে 12.5 লক্ষ টাকা এই গাড়িটার দাম। টয়োটা কোম্পানির গাড়ি, টয়োটা ভিটস।
সো দুইটা সিএইচআর আছে।
জি
এই সিএইচআরটা 2017 মডেল, এটার প্রাইস হবে হচ্ছে হলো গিয়ে আপনার বিলো 25 লাখ, 24 লাখ 90 হাজারে আপনার সিএইচআর জিএলইডি প্যাকেজটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে 2018 মডেল, এটা 2024-এর রেজিস্ট্রেশন, 12 সিরিয়াল, ব্ল্যাক টোন, উপরে ছাদটা ব্ল্যাক। সো এটার প্রাইস হবে হচ্ছে আপনার 26 and 90, 26,90,000 টাকা।
আচ্ছা, একটা কম প্রাইসের,
খুবই দুর্দান্ত একটা নট কম প্রাইসের, এটা জি করলা হিসেবে এটার প্রাইস ভালো প্রাইস, গুড প্রাইস।
আচ্ছা
এটা not low price, but it's a very good car. এটা 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, এটার প্রাইস হচ্ছে 14,50,000 টাকা।
কম বাজেটের গাড়ি বলছিলাম আর কি, 14.5 লক্ষ টাকা, অরিজিনাল জি করলা।
ইয়েস, কারণ এটা ইয়েস অরিজিনাল জি করলা, এবং এটা this is a price of the car. 14.5 lakh টাকা দিয়ে গাড়ি কিনলে আপনি বুঝতে পারবেন যে কেন এই গাড়িটার দাম 14.5 লাখ। আপনি 13.5 লাখেও জি করলা পাবেন পাঁচের, বাট ওইটা আর এটার মধ্যে আকাশ পাতাল তফাৎ থাকবে for sure.
okay,
So this is MG ZST, এটা টার্বো টেকনোলজির গাড়ি, এটা আপনার সানরুফ এবং ফুল অ্যাডভান্স যে ফিচারগুলো রয়েছে সবকিছু কিন্তু আপনারা এই গাড়িটাতে পেয়ে যাবেন।
কালারটাও চমৎকার, আনকমন, ইউনিক, এন্ড প্রাইসটাও হবে ইউনিক। সিট পাওয়ার সুবিধা আছে এবং এটার মধ্যে ফুল প্যানোরামিক সানরুফ এবং মুন্ডুফ আছে।
লিখনকে ডাক দাও তো।
এই গাড়িটার প্রাইসটা কত ভাইয়া?
এটা let it go price হবে হচ্ছে 24.5, 24.50।
24 লক্ষ 50। আচ্ছা, এক্সট্রেইল
সো এটা হচ্ছে নিশান এক্সট্রেল 2016 মডেল, 22 রেজিস্ট্রেশন, এটা হাইব্রিড ইউনিট। সো এটার প্রাইস হচ্ছে, হ্যাঁ, এটা কত?
26,50,000 টাকা। ওকে, ভুল হচ্ছে?
না, ভুল হচ্ছে, 26.50, that was the first price.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটার একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস আমি করব হচ্ছে 22 লাখ হাফ, 22,50,000 টাকা একদম ফাইনাল প্রাইস দিয়ে দিব।
22 লক্ষ 50। এই 26 কইলো কেটা পিছন থেকে?
এটা একদম প্রিভিয়াসলি প্রাইস ছিল।
এটা আগের প্রাইস। ওকে, তাহলে 22 লক্ষ 50-এ এক্সট্রেইল মডেল 16।
হ্যাঁ, 2016। হ্যাঁ
ভুল হচ্ছে মনে হয় ভাইয়া, ভুল হচ্ছে, ভুল হচ্ছে মনে হয়।
হ্যাঁ, এটা কত মডেল?
16-র মডেল হলে এই প্রাইস হওয়ার কথা না বোধ হয়, শিওর?
15 15 15 15 15।
আচ্ছা ঠিক আছে, 15 হোক 16 হোক, প্রাইসটা ঠিক আছে কিনা বলেন, প্রাইস কি ঠিক আছে?
পেপারটা দেখো, পেপারটা দেখো, পেপারটা দেখো। আমি বলেছি তো এই প্রাইসে দিব ইনশাল্লাহ।
ওকে, 22 লাখ 50-এ এবার 15 হোক আর 16 হোক, সিট হিটার পাবেন, সাথে ফোর হুইল ড্রাইভ পাবেন। নোয়া কত মডেল?
এটা 2009 মডেল।
9-এর। আচ্ছা, 9-এর মডেল নোয়া, তেলের না হাইব্রিড?
হ্যাঁ, তেলের গাড়ি, এই শেপে হাইব্রিড পাবেন কই?
ও আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইসটা দিচ্ছি আমি, এটার প্রাইসটা বেস্ট প্রাইস দিচ্ছি।
লোনে কি নেওয়া যাবে প্রিমিওটা? একজন জিজ্ঞেস করছে লোনে কি প্রিমিওটা নেওয়া যাবে কিনা।
না, লোনে প্রিমিওটা চাইলে নিতে পারবেন।
আচ্ছা, বিএমডব্লিউ কত দাম?
এটা 2003-এর মডেল। বেরো বেরো, কত মডেল?
হ্যাঁ
16 না? হ্যাঁ, আমাকে তো কনফিউজ করে দিচ্ছেন। 2016 মডেল।
আচ্ছা
কমে দেই দেখে কি মানে বিশ্বাস হয় না নাকি?
আচ্ছা, এক্সট্রেইল 16-র মডেল 22 লাখ 50,
হ্যাঁ হ্যাঁ, নোয়াটার দাম কত আমাদের?
19 80।
19.80, 19.80।
আর বিএমডব্লিউর দাম
বিএমডব্লিউটা ফিক্স প্রাইস, একদম 100% ফিক্স, 13.5 লাখ টাকায় নিতে পারবেন।
সানরুফ সহ।
হ্যাঁ, সানরুফ ফোনটা পিক করো।
আর এখানে আরো একটা প্রিমিও আছে, প্রথমে যেটা দেখছেন 19-এরটার মতোই, বাট এটার মডেল হচ্ছে 2011, ফেসলিফট করা।
হ্যাঁ, 2011, এটা ফেস লিফটেড।
এটার দাম কত?
এইটার দাম হচ্ছে হলো কি আপনার 22,90,000 টাকা। এটা হচ্ছে যাদের একটু মানে বাজেট কম বাট প্রত্যাশা বেশি, মানে এক্সপেকটেশন বেশি, তাদের জন্য গুড অপশন।
22,90,000 টাকা।
এটাও কিন্তু ভেতরে বেজ ইনশিওর, 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
দাম
এটার প্রাইস হচ্ছে 22,90,000 টাকা।
22,90,000 টাকা। ওকে, সো যাই হোক, এরপরে আরো গাড়ি আছে দেখাই চলেন। এই পাশে একটা ইয়ারিস ক্রস আছে আনরেজিস্টার্ড, মেবি 38 লাখ টাকা না কত যেন প্রাইস ছিল, 38 হাফ, 38 লক্ষ 50, 21-এর model, এই গাড়িটা আনরেজিস্টার্ড।
38 হাফ, 21-এর নিউ শেপ, এটা 360 degree camera, auto back trunk, recondition unit.
So এরপরে আমাদের কাছে কিন্তু আরো গাড়ি আছে। এখানে একটা গাড়ি আছে টয়োটা, এটা হচ্ছে করোলা ক্রস, রেজিস্ট্রেশন করা 2021-এর মডেল, যেটা সানরুফ খোলা যায়, মানে মাথা বের করা যায় আর কি।
21,
তো এটা হচ্ছে সেটা করোলা ক্রস 21-এর মডেল, অনলি
50,000 টাকা।
42,50,000 টাকা আস্কিং প্রাইস। আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সো আজকের লাইভের শুরুতে যেটা দেখাইছি, এটা কিন্তু 19-এর প্রিমিও, মাত্র 36,50,000 টাকা প্রাইস।
একটা নোয়া আছে ভাইয়া, স্কোয়ার স্কোয়ার স্কোয়ার।
আর একটা স্কোয়ার আছে এখানে ব্ল্যাক কালারের, এটার মডেলটা কত ভাইয়া?
এটা হচ্ছে 2014-র মডেল ভাইয়া।
14-র স্কোয়ার,
এটা কিন্তু স্পেশাল, there is sunroof moonroof.
স্পেশাল মিনস, ও আচ্ছা আচ্ছা, স্কোয়ার গাড়িতে সানরুফ এবং মুনরুফ, দেখছেন?
ওকে জাবের ভাই, ভিডিও শেষ, দাম বলেন।
এটা 32 লাখ, 32 লাখ।
32 লাখ, 32। ভিডিওটা শেষ করার আগে দেখেন এক প্রিমিয়াম লাইভ করা মাত্র কত কাস্টমার এসে দাঁড়াইছে গাড়ির সামনে। <laughs> আপনাকে একটা মজার কোশ্চেন করি আজকে। আমি ভিডিও করি এমন অনেকগুলা শোরুমের ঠিকানা বলতে গিয়ে আমার হোটেল বলতে হয়, এরকম কয়টা নাম বলতে পারবেন? অমুক হোটেলের পাশে, যেমন এটা হচ্ছে স্টার হোটেলের পাশে,
আবুল হোটেলের পাশে, আবুল হোটেলের পাশে, হোটেল হলিডে ইনের পাশে,
আবুল হোটেলের পাশে, হলিডে ইন হোটেলের পাশে, তারপরে আর কি আছে ভাইয়া?
এই কয়টাই হোটেল।
এই কটাই আপাতত মনে পড়ছে।
তারপর থানার পাশে আছে, থানার পাশে আছে।
থানার পাশে আছে। যাক, আমাদের লোকেশন গুলো বলার জন্য আসলে সুবিধার্থে বলা লাগে। সো আমরা আছি এখন ওয়াসা ভবনের ঠিক অপোজিটে, কারওয়ান বাজার, ঢাকা। যদি মেট্রো রেলের পিলার বলি তাহলে 467 নাম্বার পিলারের ঠিক অপোজিটে। জেবি অটো থেকে আপাতত বিদায় নিলাম। Thank you ভাইয়া।
তবে আরেকটা মজার ব্যাপার আমি একটু শেয়ার করি, সেটা হচ্ছে একটা সময় লাইভের প্রথম দিকে দেখেন, দিন দিন আমরা কত অ্যাডভান্স হচ্ছি।
জি
লাইভের প্রথম দিকে কি করতাম আমরা, লাইভ করতাম, সব গাড়ি দেখাতাম। তারপরে হাসান ভাই আমরা কিন্তু আবার ভিডিও করতাম, মনে আছে?
হুম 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 হুম
ভিডিও করতাম, মানে একই জিনিস আমাদের দুইবার করে করা লাগতেছে। আস্তে আস্তে জেবি অটোতে আপনি কিন্তু ফার্স্ট এটাই পেয়েছেন, তাই না ভাইয়া? এটা কিন্তু আপনাকে স্বীকার করতে হবে যে ফার্স্ট ভিডিও পেয়েছেন যে জেবি অটো ভিডিও অফ করে দিল, যে ভাইয়া আপনি ফেসবুকের লাইভটাই আপনি ইউটিউবে দিয়ে দেন, কারণ এক জিনিস দুইবার করার কোনো মানে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট জেবি অটো থেকেই আমরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে কি হলো, আস্তে আস্তে এটা আসলো।
আস্তে আস্তে সবাই
তারপরে আমরা কি করলাম, তিনটা গাড়ি দেখানো শুরু করলাম, সব না, কারণ হচ্ছে দুই তিনটা করে দেখালে এক্স্যাক্টলি দেখানো যাচ্ছিল।
দুইটা গাড়ি, দুইটা তিনটা, হ্যাঁ একটু ভালো মতো দেখানো যায়,
তারপরে কি করলাম, ধীরে ধীরে দুইটা আনলাম, এখন একটা নিয়ে এসেছি। এখন মোটামুটি সবাই এটা ফলো করছে, এটা কিন্তু ভিউয়ার্সরাও উপকৃত হচ্ছে, কারণ এমন ভাবে দেখানো হচ্ছে প্রত্যেকটা গাড়ি যে তারা ভিডিওতেই সব কিন্তু দেখে ফেলতে পারছে, ডিসিশন নিতে সুবিধা হচ্ছে।
জেনে যাচ্ছে, ভিডিওতে ডিসিশন নিয়ে নিতে পারছে। Thank you so much Jaber ভাই, আজকে অনেক লম্বা হয়ে গেছে।
Okay, take care.
so ফুলটা কিন্তু রেখে গেলাম, কে নিবেন 19-এর প্রিমিও নিয়ে নিয়ে যান, গাড়ির ভিতরে রেখে দেন।
ফুলটা গাড়ির ভিতরে রেখে দিই, কারণ এই ফুলটা পাওয়া মানে হচ্ছে হাসান ভাইয়ের ছোঁয়া পাওয়া।
সো আমাকে জাবের ভাই দিছে এবং লক্ষ মানুষের ভালোবাসা একসাথে এখানে আছে, ঠিক আছে। সো আজকে 500তম লাইভ শেষ করলাম জেবি অটোতে। ইনশাল্লাহ নেক্সট লাইভ আবার দেখা হবে। আপাতত বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ওয়ালাইকুম আসসালাম।